bangladesh is a very significant contributor to world peace your contribution stems from the mention in your constitution that the bangladesh government would do its fullest to ensure and promote international peace and cooperation in all times you've ensured that unmiss logistic movement দক্ষিণ পরিচালিত শান্তিরক্ষা মিশন আনমিসে একমাত্র মেরিন ফোর্স বাংলাদেশ ফোর্স মেরিন ইউনিজ বিগত নয় বছর যাবৎ অত্যন্ত সফলতার সাথে অপারেশন পরিচালনা করে আসে আমরা দিনলদে দীর্ঘ এক হাজার কিলোমিটার পথ পাড়ি দিয়ে পরিচালিত অপারেশন লাইফলাইন যার মাধ্যমে দেশটির রাজধানী থেকে প্রত্যন্ত অঞ্চলে অতীব গুরুত্বপূর্ণ রসদ ও জ্বালানি পরিবহন করা হয় তার সার্বিক নিরাপত্তা অর্থাৎ ফোর্স প্রোটেকশন নিশ্চিত করে থাকি